দুর্নীতি আজ দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, সুদখোর আর ঘুষখোরেরা পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে। আজ দুর্নীতি সব দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, সুদখোর আর ঘুষখোরেরা পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে। মুসলমানের এই দেশেতে ইসলাম কায়েম চাই যে সবে, তাই তো মোরা ভোটটা দিব দাড়ি পাল্লার মার্কাটাতে, পাল্লার মার্কাটাতে। আরে মুসলমানের এই দেশেতে ইসলাম কায়েম চাই যে সবে, তাই তো মোরা ভোটটা দিব দাড়ি পাল্লার মার্কাটাতে, পাল্লার মার্কাটাতে, পাল্লার মার্কাটাতে। দুর্নীতি আজ দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, দুর্নীতি আজ দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, সুদখোর আর ঘুষখোরেরা পালাবে এবার লেজ গুটিয়ে, এবার লেজ গুটিয়ে। আরে দুর্নীতি সব দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, সুদখোর আর ঘুষখোরেরা পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে। দুঃখ অনেক লাগে রে ভাই মুসলমানের দেশটা যে তাই, শতভাগ মুসলিম হয়েও কালিমার পতাকা নাই, মার পতাকা নাই। আরে দুঃখ অনেক লাগে রে ভাই মুসলমানের দেশটা যে তাই, শতভাগ মুসলিম হয়েও কালিমার পতাকা নাই। বোনেরা তাই লাঞ্ছিত হয় এই দেশেরই কোনায় কোনায়। বোনেদেরকে বাঁচাতে হলে ইসলামকে বিজয় করতে হবে, তাই তো সবাই একজোট হয়ে ভোটটা দেব দাঁড়িপাল্লাতে, ভোটটা দেব দাঁড়িপাল্লাতে। দুর্নীতি সব দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, সুদখোর আর ঘুষখোরেরা পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে। দুর্নীতি সব দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, সুদখোর আর ঘুষখোরেরা পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে। সবার এবারে কি কথা, যোগ্য নেতা চাই, শফিকুর রহমান যোগ্য নেতা এটাও সবাই কয়। কৃষক শ্রমিক সবাই বলে দাঁড়ি পাল্লা জিতে যাবে, ইসলামিক রাষ্ট্র এবার সবাই গড়তে চায়। সবার এবারে কি কথা, যোগ্য নেতা চাই, শফিকুর রহমান যোগ্য নেতা এটাও সবাই কয়। কৃষক শ্রমিক সবাই বলে দাঁড়ি পাল্লা জিতে যাবে, ইসলামিক রাষ্ট্র এবার সবাই গড়তে চায়। মুসলমানের এই দেশেতে দাঁড়ি পাল্লা চাই, আরে মুসলমানের এই দেশেতে জামাতে ইসলাম চাই। দুর্নীতি আজ দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, সুদখোর আর ঘুষখোরেরা পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে। দুর্নীতি সব দূর করতে জামাতে ইসলাম আসছে তেরে, সুদখোর আর ঘুষখোরেরা পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে, পালাবে এবার লেজ গুটিয়ে।